হচ্ছে।
আচ্ছা, এদিকে আয়, হাত বুলিয়ে দিচ্ছি, সেরে যাবে।
স্যার, আমার পাইলসেরও সমস্যা আছে, সেটাও কি সারবে?
বলো তো বল্টু, মেয়েদের লজ্জা বেশি না ছেলেদের লজ্জা বেশি?
ম্যাডাম, অবশ্যই ছেলেদের।
কিভাবে?
ম্যাডাম, সব ফিল্মে মেয়েরা হাফ প্যান্ট পরে, কিন্তু ছেলেরা পরে ফুল প্যান্ট।
মনে করো একটা আম গাছে 16টা কলা আছে, সেখান থেকে 13টা জাম্বুরা পেরে নেওয়া হলো, গাছে কয়টা লেবু বাকি থাকবে বলো তো দেখি?
স্যার, 9টা হাতি।
বাহ, তুমি কিভাবে জানলে?
কারণ স্যার, আমি সকালে ছাগলের ডিম দিয়া ভাত খাইছি।
বলো তো বল্টু, তুমি বড় না তোমার বাবা বড়?
আমি ম্যাডাম।
তুমি কিভাবে?
ম্যাডাম, আমি এখন আর আমার মায়ের সাথে ঘুমাই না, কিন্তু বাবা এখনো মায়ের সাথে ঘুমায়।
আচ্ছা বল্টু, বলতো টাকা ও জ্ঞান এই দুইটার মধ্যে তুই কোনটা চাস?
স্যার, টাকা চাই।
আমি হলে তো জ্ঞানই চাইতাম।
যার যেটার অভাব সে তো সেটাই চাইবে স্যার।
তুমি বড় হয়ে কি করবে বল্টু?
ম্যাডাম, বিয়ে করব।
না, আমি বোঝাতে চাচ্ছি বড় হয়ে তুমি কি হবে?
ম্যাডাম, জামাই হব।
আরে আমি বলতে চাইছি তুমি বড় হয়ে কি পেতে চাও?
ম্যাডাম, বউ পেতে চাই।
গাধা, তুমি বড় হয়ে মা বাবার জন্য কি করবে?
ম্যাডাম, বউ নিয়ে আসবো।
গর্দভ একটা, তোমার মা বাবা তোমার কাছে কি চায়?
ম্যাডাম, নাতি নাতনি চাই।
হে খোদা, তোমার জীবনের লক্ষ্য কি?
ম্যাডাম, বিয়ে করা।
বল্টু, তুমি ইতিহাসে কাকে বেশি ঘৃণা করো?
স্যার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে।
কেন? উনি তো একজন মহান ব্যক্তি ছিলেন।
চাইছিলেন উনি যদি বাল্যবিবাহ না বন্ধ করতেন তবে এতদিন আমি বউ নিয়ে সুখের সংসার করতাম।
বলতো, আম উপরের দিকে না পড়ে নিচের দিকে পড়ে কেন?
ম্যাডাম, উপরে খাওয়ার মানুষ নেই তো তাই।
এই শিখেছিস? আচ্ছা বল, লোহার তৈরি জাহাজ পানিতে ভাসে, কিন্তু লোহার টুকরো পানিতে ভাসে না কেন?
লোহার তৈরি জাহাজ ভেসে থাকে কারণ এর চালক আছে, কিন্তু ম্যাডাম লোহার টুকরোর কোনো চালক নেই, তাই এটি ডুবে যায়।
বল্টু, পড়া শিখছত?
জি স্যার, শিখছি।
আচ্ছা, টুইঙ্কেল টুইঙ্কেল কবিতাটা বলতো।
টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, আমার টাকা মেরে দিছে headmaster. Up above the world so high, আমার টাকা মেরে তুই পালাবি কোথায়?
আচ্ছা, ডার্টি ওয়ার্ড দিয়ে একটি বাক্য রচনা করো তো।
ঘুম থেকে উঠতে দেরি হওয়াতে সবসময় স্কুলে আসার পথে আমাকে দৌড়াতে হয়েছিল।
এ কি, বাক্যটিতে তো ডার্টি ওয়ার্ড একটিও নেই।
ইয়ে মানে ম্যাডাম, দৌড়ানোর সময় অনেকগুলো পা দিয়েছিলাম।
কিরে বল্টু, তুই নাকি এখন মদ খাওয়া শুরু করেছিস?
জি স্যার, কথা সত্যি।
তুই তো জানিস এটা ভীষণ ক্ষতিকর।
জি স্যার, জানি।
তাইলে খাচ্ছিস কিসের জন্য?
স্যার, প্রেম করে সেকা খাইছি।
ও আচ্ছা, তাইলে বল দেখি প্রেম আর মদের মধ্যে